হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একদিন দুপুরবেলাতে ডাল ভাত, আলু ভাতে বা আলু ভাজা আর গন্ধরাজ লেবু, তার সাথে এই পাকোড়া বা বড়ার রেসিপিটা ট্রাই করুন। মুসুর ডালের বড়া আমরা সবাই বাড়িতে তৈরি করি। অল্প একটু চিংড়ি থাকলে মুসুর চিংড়ির এই বড়াটা একবার বানিয়ে দেখুন, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। খেতে জাস্ট দুর্দান্ত হয়, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। তো এখানে আমি 50 গ্রাম কি তার একটু বেশি চিংড়ি মাছ ছিল, ভালো মতো খোসা টোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এই পিঠের দিকের যে ময়লাটা থাকে সেটা এভাবেই ছুরি দিয়ে কেটে বের করে নিতে হবে। এই ময়লাটা বার না করলে কিন্তু অনেকেরই অ্যালার্জি থাকে, পেটের সমস্যা হবে, সেটাও হতে পারে। মিক্সির জারে একটা পেঁয়াজ, 5 থেকে 6 কোয়া রসুন, কাঁচা লঙ্কা পরিমাণ মতো, আদা একটা ছোট্ট টুকরো, চিংড়িটাকে দিয়ে একটু কুচি কুচি মতো স্টার্ট অফ স্টার্ট অফ করে কুচি কুচি মতো করে নিয়েছি। আপনারা এই কাজটা হাতেও কুচি করে নিতে পারেন। আর এখানে ছোটো বাটির এক বাটি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। ডালটাকে কিন্তু যতটা সম্ভব জল ছাড়া একটু বেটে নিতে হবে। আমি মিক্সিতে বাটছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। এবারে একটা পাত্রে কুচি করা উপকরণ, বেটে নেওয়া ডাল, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আচারের মশলা, হাতে একটুখানি জোয়ান ডলে দিলাম। জোয়ান দিলে কি হয়, অ্যাসিডের সমস্যা যাদের রয়েছে, অম্বল অ্যাসিড হয় না সেটা। আর এখানে স্বাদ মতো নুন দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্যে, মুচমুচে করার জন্যে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো মতো মেখে নিতে হবে এরকম নরম নরম করে। আপনারা চাইলে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন। ধনে পাতাটা ছিল না বলে আমি আর দিইনি। ব্যাস হয়ে গেল মিশ্রণটা। এখানে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি, আমি সর্ষের তেলে ভাজছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। অল্প অল্প করে মিশ্রণ ছেড়ে দেবো। এখানে মিডিয়াম ফ্লেমে রেখেই বড়াগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে রাখলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, চট করে বাইরে কালার চলে আসবে। আর লো ফ্লেমে ভাজলে প্রচুর তেল টেনে নেয়। মিডিয়াম ফ্লেমের দিকেই রাখবো। আর প্রথম দিকে নাড়াচাড়া করার দরকার নেই। যখন দেখবেন নিজে থেকেই ভেসে উঠেছে, উল্টিয়ে পাল্টিয়ে বেশ একটা সোনালি কি লালচে কালার যখন চলে আসবে এরকম, বুঝতেই পারবেন বেশ মুচমুচে হয়ে গেছে, তখন তেল থেকে তুলে নেব। তো এখানে এক সেট বড়া ভাজা হয়ে গেল। আমি এগুলোকে টিস্যু পেপারে রেখে এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নেব, আর বাকি যে বড়াগুলো আছে একই সাথে ভেজে নেব। যে কোনো একদিন মসুর চিংড়ির এই বড়াটা বাড়িতে ট্রাই করতে পারেন। বিকেলের দিকেও কিন্তু খুব ভালো লাগে খেতে, মুড়ির সাথে অথবা ভাতের সাথেও। সবকটা ভাজা হয়ে গেলে টিস্যু পেপারে রেখে তেলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই বড়াগুলোর ওপর দিয়ে আমি একটুখানি বিট নুন আর চাট মশলা ছড়িয়ে দিয়ে ভালো মতো সব কিছুকে একটু টস করে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল মুসুর চিংড়ির বড়া। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আওয়াজটা একবার শুনিয়ে দেবো কতটা মুচমুচে হয়েছে। আজকের ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ারটা করতে হবে, আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।